হ্যালো বন্ধুরা, আজকে আমি নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি কি বাজার নিচ্ছি, কি রান্না করছি, কি সারাদিন করছি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো আর কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও।
নমস্কার বন্ধুরা, অনিতা লাইফস্টাইলে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করে অনেক অনেক ভালো আছো। আজকে আমি আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন আমি ডেলি ব্লগ দিচ্ছি বা দেবো, এখন প্রতিদিনই ব্লগ দেব। এখন আমি কি করব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখবে। আর এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, মানে ভাত আমার হয়েও গেছে, ভাত হয়ে গেছে, মাছ ভাজা হচ্ছে। মাছটা ভেজে আমি একটু সবজির দোকানে যাব, তো তোমাদের দেখাবো আমি আজকে কি রান্না করব, কি করব, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে। তো চলো এখন আমি মাছটা ভাজছি, চলো তোমাদের দেখাই। আমার এখন ভাত হয়ে গেছে, মাছ ভাজা করছি। চলো
এই যে এখন আমি এদিকে কড়াতে মাছ ভাজা করছি, আর এই যে এদিকে আজকে কিছুটা মাছ আমার ভাজা হয়ে গেছে। আজকে আমাদের বাটা মাছ, আর একটু এক পিস আছে মাছের মাথা, সেই মাছের মাথাটা দিয়ে পুঁই শাক বানাবো।
এই যে আমার ভাত হয়ে গেছে গরম, এই দেখো আমার ভাত হয়ে গেছে। আর এদিকে আছে মাছের ডিম, আর এই কালকের মাছের মাথা, এটার মধ্যে কৌটোর মধ্যে মাছের মাথাটা আছে, থাক পরে খুলে তোমাদের দেখাবো। পুঁই শাক করবো মাছের মাথা দিয়ে, মাছের ডিমের বড়া করবো, আর কী কী রান্না করবো তোমাদের সাথে তো শেয়ার করবো, তোমরা তো দেখতেই পাবে। তো আজকে এখন আমি মাছটা ভেজে চলো আগে সবজি বাজারটা করে নিয়ে আসি।
খালি বাইরে রোদ উঠেছে দেখো, দেখে বুঝতে পারছো কি রোদ, বাপরে! এই রোদের মধ্যে এখন আমি যাব সবজি বাজার আনতে। সবজি বাজার আনতে যাব, পুঁই শাক বানাবো বললাম, মাছের মাথা দিয়ে পুঁই শাক আনতে যাব। এবার যাব, চলো। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে 10:30। 10:30টার সময়তেই এত রোদ। আর তোমরা তো জানো আমরা জলখাবারে ভাত খাই, তার জন্য এখন মানে তাড়াতাড়ি ভাতটা বানিয়ে নিই। জলখাবারে ভাত খাই বলে ছেলে আর আমি ভাতটা খাই, তার জন্য ভাতটা তাড়াতাড়ি বানিয়ে নিই। তো চলো এখন যাব, গিয়ে সবজি বাজারটা আগে করে আনবো।
আর এই যে বেরিয়ে পড়লাম এখন সবজি বাজার আনতে, ছাতা নিয়ে নিয়েছি, ব্যাগ নিয়ে নিয়েছি। তো চলো এখন সবজি বাজারটা করে নিয়ে আসি।
আর এই যে এখন আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এই দেখো কত বন জঙ্গল দেখছো আমাদের রাস্তার পাশে। আর আমার বর এদিকে চলে এলো। আর এই যে তোমাদের দাদা চলে এসছে, আমাকে বললো হেঁটে আর যেতে হবে না, চলো টোটো করেই তোমায় নিয়ে যাই। বাজার করতে যাচ্ছি, চলে এসছে। চলে এসেছি এখন সবজি নিতে।
পুঁই শাক আছে গো?
হ্যাঁ,
পুঁই শাক
কত?
দাও তো, পুঁই শাক নেবো অল্প। বাজার করতে চলে এসেছি। বাপরে, ভালো দেখে একটু দাও না, একটু সরু দেখে দাও না।
মেয়ে দেখছি।
এই মোটাটা এত দিও না,
মোটাই তো ভালো লাগে, এবার সরু খাবে।
ওই দেখো ওইটা দাও, মোটাই আছে সব ভালো। কেমন শাক না কালকের শাক? ওইটা কেন গো? এই দিকেরটা তোমার হাতের সামনে। হ্যাঁ ওইটা, ওইটা দাও। আর একটা দাও, বেশি শাক লাগে না, বেশি খাই না আমরা, অল্প অল্প খাই। একটু কুমড়ো দাও, কুমড়ো দাও, কুমড়ো কাটো।
হয়।
ইয়েতে ধার নেই ছুরিতে।
আরে প্রথমে একটু কাটতে অসুবিধা হয়, অত বক বক করলে হয় না।
ওলটা দেখো কত বড়।
ওর দাম আছে
ওলের এখন কত করে কেজি?
120 টাকা হবে।
না খাবো না। এই যে আমার এখন সবজি নেওয়া হয়ে গেল, এবার আমি এখন বাড়ি যাচ্ছি।
এনে তুমি করবে কেন?
চলো এবার বাড়িতে গিয়ে কি রান্না করব সেটা দেখাবো। আর এই যে এটা অচিন্ত, অচিন্তর আমি পুঁই শাকটা বসিয়ে দিয়েছি। এখন পুঁই শাকের সবজিগুলোকে আগে একটু ভেজে নিলাম লাল লাল করে, তারপরে এবার ডাঁটাটাকে দিয়ে দেবো। ডাঁটাটাকে একটু দিয়ে ভাজবো, তারপরে শাকের পাতাগুলো দেবো। তো এখন আমি রান্না করে নিই, সব রান্না কমপ্লিট করে তারপর তোমাদের আবার আমি দেখাবো কি কি রান্না করেছি, তোমাদের পরে আবার দেখিয়ে দেবো। সব রান্না কমপ্লিট করে তারপর দেখাবো। হ্যাঁ, এখন আমি রান্নাটা আগে করে নিই, কেননা অনেকটা দেরি হয়ে গেছে। আর একা একা বুঝতেই পারছো আমাকে রান্না করতে হবে, একদিকে ভিডিও করতে হবে, ওই জন্য আমি একা হাতে পারবো না এত তাড়াতাড়ি। তার জন্য আগে আমি রান্নাটা করে নিই, তারপর রান্না হয়ে গেলে তোমাদের সব দেখিয়ে দেবো, তোমাদের সাথে শেয়ার করব কি কি রান্না করলাম। ঠিক আছে, এই যে পুঁই শাকের ডাঁটাগুলো এবার দিয়ে দিচ্ছি। পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিই, তারপরে শাকের পাতাগুলো দেবো পরে। দেখো বন্ধুরা, আমার এখন দুপুরের মেনু রেডি হয়ে গেছে। আমি কি কি আজকে রান্না করেছি দেখে নাও। আমি আজকে রান্না করেছি মাছের ডিমের বড়া, কুমড়ো ভাজা, আর এদিকে মাছের মাথা দিয়ে পুঁই শাক করেছি, আর এদিকে মুসুর ডাল করেছি, আর এটা হচ্ছে বাটা মাছ। বাটা মাছটা সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি। এটা আমি এখন খাবারটা নিয়ে বসেই পড়েছি, বুঝতেই পারছো দুপুরবেলা 2টো বেজে গেছে, এখন জোর খিদে পেয়ে গেছে। তো খাবারটা নিয়ে এখন আমি বসে পড়েছি। তো কী কী রান্না করেছি তোমাদের তো দেখিয়ে দিলাম। আর আমার ডেলি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে শেয়ার করে দিও। আজ তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও। আর কিছু বললাম না, এবার আমার জোর খিদে পেয়ে গেছে, খেয়ে নিই। এর পরের ব্লগে আবার দেখা হচ্ছে।